আসসালামু আলাইকুম, এই গাইস কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি যে ভিডিও বানাবো এটা হচ্ছে একটা মশলার দোকান। এটা হচ্ছে মশলার দোকান, সবর দেখাইতেছি মশলার দোকান পুরোটা সৌদিদের পুরোটা মশলার দোকান। আমি পিছনকে আপনাদের দেখাবো, শুধু একটু সামন দিকে দেখাইতেছি একটু। এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে অখরোট, এটা অখরোট, এটা বাদাম, এটার নাম জানি না, সৌদিদের এটা। এটা সব হচ্ছে মশলার দোকান। এলাচ, এলাচ, লং, আরো অনেক মশলা আছে এখানে, জানি না এগুলোর নাম কি কি অতটা। এগুলো হচ্ছে ডাল, ডাল আছে এখানে। এখানে আবার অনেক মশলা আছে, এগুলো সৌদিদের। হলদি আছে এখানে, হলদি, তারপরে আদা, আরো অনেক কিছু। এটা পুরোটা একটা মশলার দোকান, পুরোটাই মশলার দোকান এটা। আবার এখানে আবার মশলা বেটে দেয়, দেখেন এটা মশলা বাটার মেশিন, বড় বড় মেশিন, ইলেকট্রিক মেশিন। এটা পুরোটা মশলার দোকান। জানি না এগুলোকে কি বলে, কিশমিশ, কালো কিশমিশ। এখানে আরো অনেক কিছু আছে, এগুলো খাবার জাতীয় জিনিস, সব সব খাবার জাতীয়। সালাম আলাইকুম, كيف حالك انت؟
مية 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 كويس.
ايش اسمك انت؟
اسمه زياد.
اسمك زياد ها؟
ايه
آه. كم سنة انت شغل هنا؟
أنا في سنة هنا خمسة سنة شغل.
خمسة سنة؟
آه ما شاء الله.
آه. انت
انت فين فين انت؟
انا بنغالي.
بنغالي يعني كويس.
ايوه ايوه صديق، كيف حالك انت؟
مية مية. مودي هذا
ايش اسمك انت؟ محمد ها؟ كويس، مية مية. انت ابن النفر.
مية مية. هذا صديق كويس.
ايوه كويس. هذا ركب يوتيوب.
مية مية.
এগুলো হচ্ছে চা, চা দেখাইতে সৌদির চা এগুলো, সৌদিরা যেগুলো পছন্দ করে বেশি চা এগুলো। আবার এখানে সেলা বাদাম আছে, আরো অনেক কিছু আছে খাবার জাতীয় জিনিস। বললামই তো এটা মশলার ভুট্টা রয়েছে, এই যে ভুট্টা মশলার দোকান এটা। এটা হচ্ছে মিটার মাপার জন্য, তিনশো গ্রাম কালো এলাচ রয়েছে, আর অনেক উপরে আরো অনেক মশলা রয়েছে। দেখেন কত ধরনের মশলা রয়েছে এগুলো। এটা পুরোটা একটা মশলার দোকান। এখানে অনেক মেহেরান মশলার আছে, বাটা মশলা, প্যাকেটের মশলা এগুলো। তো গাইস এটা হচ্ছে সৌদি। সামনে এখানে মোস্তাকিন আছে। মাফে মামনু هو كلام شيل ما في مشكل. সা সালাম আলাইকুম সাদিক, كيف حالك انت؟
مية مية.
ايش اسمك انت؟
محمد.
محمد. ها؟ كم سنة شغل انت هنا؟
آه اثنا عشر سنة.
عشرة سنة؟ كثير كثير هذا عشرة سنة.
هذا خرطي، هذا خرطي، هذا خرطي.
হতে হতে كويس আলহামদুলিল্লাহ।
والله ده جاي يصور لي داخل المحل ما يشوف انا ولا ايه؟
আরো অনেক মশলার দোকান আছে, এটা বড় মশলার দোকান। আমি বাইরে আসলাম। এটা হচ্ছে খেজুরের দোকান, এখানে অনেক রকমের খেজুর রয়েছে। তো গাইস আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।